উদ্দীপনা দেখে অন্তরের খুশি বন্যা বয়ে যায়। কারণ যেদিকে চোখ ফেরানো হয় সেদিকে দেখা যায় নেক আমলের ঢল, মনে হয় ইসলামের জয় জয়কার। কিন্তু ঈদ ও তার পরবর্তী দিনগুলো উক্ত সুধারণা সত্যায়ন করে অথবা সব ধারণা আনন্দে নিঃশ্বাসে শেষ হয়ে যায়। কারণ আমরা রমজান পাইলে যে পরিমাণ ইবাদত বন্দি করি, অন্য মাসগুলোতে এর অর্ধেক ইবাদত বন্দিগি কেউ করে কিনা আমার জানা নাই। এই জন্য মুহতারাম হাজরিন, যে ব্যক্তি মাহে রমজান ও রমজানের পরিবর্ত মানুষের অবস্থা নিয়ে গবেষণা করবে, তখন সে আশ্চর্য না হয়ে পারবে না। কারণ রমজান আসলে মানুষ কি পরিমাণ ইবাদত বন্দি করে, আর রমজান চলে গেলে মানুষ ইবাদত বন্দিকে একবারে ছেড়ে দেয়, শুধু পাঁচ ওয়াক্ত নামাজে সে মনোযোগী হয়। মোহতারাম হাজরিন, মনে হয় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ইবাদত, তওবা ও সকল নেক আমল শুধুমাত্র রমজানের সাথে সম্পৃক্ত। তারা এই কথা জানে না যে আল্লাহ তাআলা রমজান সহ সব কটি মাসের রব। অন্যান্য মাসের তুলনায় রমজান হলো আনুগত্য ও ধৈর্যের অনুশীলন মাস। এ মাসে ইমানি শক্তি সঞ্চয় করে বাকি 11 মাস চলতে হয়। রমজানে আমরা ইমানি শক্তি সঞ্চয় করে বাকি 11টি মাস আমাদের এই রমজানের বরকত নিয়ে চলতে হয়। রমজান চলে গেলে আমরা কোন পথে চলবো? রমজান চলে গেল, আমল অব্যাহত রাখা উচিত আমাদের। সেই নারীর মতো হওয়া যাবে না যে সেলাই কাজ শেষ করার পর আবার টেনে খুলে ফেলে। পবিত্র কালামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাকাযাত আযলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। আর সেই নারীর মতো হইও না যে তার সুতো খুলে ফেলে, টুকরো টুকরো করে তা মজবুত করে বোনার পরে। অর্থাৎ একটা সেলাইয়ের কাজ আমরা আমাদের যে মেয়েরা করে, করার পর আবার সে টুকরো টুকরো করে খুলে ফেলে। এই সেলাই করে কোনো লাভ হয়েছে? হয় নাই। বরঞ্চ সেলাইয়ের কাজ সম্পন্ন করে ওটা রেখে দিতে হবে, তাহলে আমরা যে উদ্দেশ্য এবং মাকসাদ সেটা পূর্ণ হবে। মোহতারাম হাজরিন, পাঁচ বিষয়ের প্রতি দৃঢ় সংকল্প করলে ইমানের উপর স্থির আমরা থাকতে পারবো। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করা, বিশেষ করে ফজরের নামাজগুলো। ফজরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যদি জামাতের সাথে আদায় করি তাহলে ইমানের উপরে আমরা অটল থাকতে পারবো ইনশাআল্লাহ। 2 নম্বর, কোরআন অধ্যয়ন। রমজানে যেমন আমরা কোরআন তেলাওয়াত বাড়িয়ে দিয়েছি, কোরআনের তর্জমা বুঝে বুঝে পড়েছি, এই কোরআন তেলাওয়াত আমাদের অব্যাহত রাখতে হবে, তাহলে আমরা ইমানের উপর অটল থাকতে পারবো। 3 নম্বর, আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন আমরা জিকির করেছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন জিকির করেছি, এই জিকিরগুলো আমাদের মাঝে অব্যাহত রাখতে হবে। 4 নম্বর, সৎ সঙ্গ। আমরা একটা পড়ি, একটা উর্দুতে শের আছে, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমাদের সঙ্গ এমন মানুষের সাথে গড়ে তুলতে হবে, আমাদের বন্ধুত্ব এমন সাদিকদের সাথে করতে হবে যারা সৎ, নেককার, আমলদার, আল্লাহওয়ালা, ইখলাসওয়ালা, ওই সমস্ত মানুষের সাথে আমাদের চলাফেরা করতে হবে। তাহলে সে আমাকে নামাজের দিকে ডাকবে, সে আমাকে আল্লাহর ইবাদত বন্দেগীর দিকে ডাকবে, সে আমাকে সমস্ত নাফরমান থেকে নিজেকে রক্ষা করার জন্য উপদেশ দেবে। আর যদি আমার চলাফেরা, আমার উঠা বসা এমন ব্যক্তিদের সাথে হয় যারা আল্লাহর নাফরমান, যারা সবসময় গুনাহ করে, যারা সবসময় গুনার দিকে আমাকে ডাকবে, যারা সবসময় আমাকে গুনাহের প্রতি উদ্বুদ্ধ করবে, ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গ আমাকে ত্যাগ করতে হবে। 4 নাম্বার, সঙ্গ এটা আমাদেরকে ধরে রাখতে হবে। 5 নাম্বার হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে। মোহতারাম হাজরিন, আমি নিজেই চোখে দেখেছি এই রমজানে আমাদের এই মসজিদের মুসল্লিরা এত ভাবে কান্নাকাটি করেছে রমজানে, রুকুতে, সেজদাতে, নামাজে, দোয়াতে, কিয়ামুল লাইলে, সালাতুল বিতরে কত দোয়া করেছে এবং কত কান্নাকাটি করেছে, যেটা আমি নিজের চোখে দেখেছি। এই দোয়াকে আমাদের অব্যাহত রাখতে হবে। আল্লাহ যেমন রমজানে আমাদেরকে রহম করেছেন, দয়া করেছেন, আমাদের চোখের পানি ঝরানোর তৌফিক দিয়েছে, এরকম আমরা রমজানের বাহিরেও আমাদের আমলটা সুন্দর রাখার চেষ্টা করব, আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করার চেষ্টা করব, কারণ আমার চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয়। আমরা যখন নামাজে দাঁড়াবো, যখন রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ার পরে আল্লাহর কাছে বলবো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। খুশি হয়ে যাবেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, কারণ তুমি মহা ক্ষমাকারী। এই দোয়াগুলো যখন আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ খুশি হয়ে যাবেন। মানুষ যত বেশি আল্লাহর তাবে হবে, আল্লাহ তত বেশি খুশি হবেন। মানুষ যদি মানুষের তাবে হয়, মানুষ খুশি হয় না, বরং অসন্তুষ্ট হয়। একজন ব্যক্তি আমার কাছে আসলো, একদিন চাইলো, দুই দিন চাইলো, তিন দিন চাইলো, 5 দিনের দিন আমি মানুষ, আমার মন খারাপ হতেই পারে। কিন্তু কোন ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একদিন নয়, দুই দিন নয়, হাজার দিন যদি কান্নাকাটি করে চায়, আল্লাহ আমার রিজিকের প্রয়োজন, আল্লাহ আমার হায়াতের প্রয়োজন, আল্লাহ আমার সৎ সঙ্গের প্রয়োজন, আল্লাহ আমার দুনিয়ার এই সমস্যা ওই সমস্যা, আল্লাহ আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে, আল্লাহ আমার সন্তানদেরকে বড় আলেম বানাতে হবে, আমার সন্তানদেরকে সুস্থ রাখতে হবে, আমার স্ত্রীকে হেদায়েত করো, আমার বাবা মাকে ক্ষমা করো, এরকম যদি আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ কোন সময় অসন্তুষ্ট হবে? কোন সময় অসন্তুষ্ট হবেন না, বরঞ্চ আল্লাহ খুশি হন। যে বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেন।